মানুষ ভুল গরিবো, ভুলের ঊর্ধ্বে মানুষ নয়। তাই বলি মৌলানা রইসউদ্দিন উনি হয়তো ভুল করিতে পারে, আবার ন করিতে পারে। কারণ আঁরার দেশর মধ্যে এরম হদিগিন ঘটনা ঘটে, যে ঘটনাগিন অপরাধ ন গরনর হারণেও অপরাধের অপবাদ দি মানুষরে নির্যাতন নিপীড়ন গরে। হয়তো ইয়ান অইত পারে, অথবা পূর্বর হনো এক্কান ঘটনা ইস্যু গরি তারা এভাবে নির্যাতন নিপীড়ন গইজ্জে। তো আঁই যারা এভাবে মৌলানা রইসউদ্দিনরে এভাবে নির্যাতন নিপীড়ন গরি, মারধর গরি, তারে হলো এই গার হসর খুলি ছিঁড়ি ফেলাই এবং মারধর গরনর পরে তার মাথার চুল পর্যন্ত এড়াই দি, তার গলার মাঝে জুতার মালা ফরাই, গাছর লই বাঁধি রাখি এভাবে নির্যাতন কোনো পশুরও পর্যন্ত ন গরিবো, বনর পশু পর্যন্ত ন গরিবো। সুতরাং এরইম্মা ঘটনা যারা ঘটাইয়ে, যারা এই ঘটনার সাথে জড়িত, প্রত্যেকরে আইনের আওতায় আনি দৃষ্টান্তমূলক শাস্তির আবেদন জানাই। নইলে আগামী দিনত আঁরার বাংলাদেশর মাঝে আরও দিন দিন এই হত্যাকাণ্ডের ঘটনা দিন দিন বাড়ি চলিবো, হনো কমতি ন থাকিবো। কারণ আঁরা প্রত্যেক দিনে দেখি, যখন মোবাইলত ফেসবুকত দেখি, অমুক জাগাত আজি অমুকর হাতে অমুক খুন অইয়ে। এভাবে ঘটনা আঁরা নিত্যদিনের খবর, ইয়ান হনো পুরাতন হনো খবর নয়, নিত্যদিন আঁরা এই খবরগান শুনি আই। একজন আলেম, উনি সুন্নি আলেম, উনি যে হোক না কেন, উনি তো একজন মানুষ, উনি তো একজন কোরআন শিক্ষায় শিক্ষিত, উনি একজন হাদিসের শিক্ষায় শিক্ষিত, উনি তো একজন একখান মসজিদের ইমাম। এর ইমামরে যেভাবে নির্যাতন গরি তারে দুনিয়াত্তুন বিদায় গরি দিয়ন। অনরা কিভাবে ফাইজ্জন একজন মানুষরে এভাবে নির্যাতন নিপীড়ন গরি দুনিয়াত্তুন বিদায় গরি দি? সুতরাং মারধর গরনর পরে তারা যেত্তে আবার পুলিশের হাতর মাঝে মৌলানা রইসউদ্দিনরে যেত্তে তুলি দিল, ওই পুলিশের ভ্যানর মাঝে গরি যেত্তে তারে লই যার গই পুলিশ ভ্যানত গরি, তখনও পুলিশ সদস্য তার মুখত হাছাহাছি ফানি লই যায়, আবার ফানি টানি লই আইয়ে, ফানি মুখর হাছাহাছি দে, আবার ফিরি লই আইয়ে। ইন কি হনো মানুষের হাজ? ইন তো পশু পর্যন্ত ন গরিবো, বনর পশু পর্যন্ত গইত্তো ন। তার মারধর গরনর পরে পুলিশের হাতত তুলি দেওয়ানোর পরে পুলিশে তার চিকিৎসার ব্যবস্থা ব্যবস্থা ন গরিয়ে কিভাবে তার মৃত্যুর হাছাহাছি তারে ঢেলে দিয়ে, তার মৃত্যুর পথত তারা যেভাবে ঠেলে দিয়ে, সেভাবেই অপরাধী অক্কলরে গ্রেপ্তার গরি সর্বোচ্চ মৃত্যু পর্যন্ত শাস্তির আবেদন জানায়। নইলে দিন দিন আঁরার বাংলাদেশে হত্যাকাণ্ডের ঘটনা বাড়ি যাইবো।